আজকে আপনারা জানেন ওয়াকফ বিল, অনেকে আমরা জানি না এটা কি। এই ওয়াকফ সম্পত্তি এটা মুসলমানদের নিজস্ব সম্পত্তি। এই সম্পত্তি আজ থেকে ধরে চোদ্দশো বছর আগে থেকে মহান স্রষ্টা রবের নামে, আল্লাহর নামে মুসলমান সমাজ প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তার সাহাবারা ওয়াকফ করেছিলেন। আমাদের ভারতের মাটিতে কয়েকশো বছর আগে তারা আল্লাহর নামে, মসজিদের নামে, মাদ্রাসার নামে, খানকার নামে, ঈদগাহের নামে, কবরস্থানের নামে তারা সম্পত্তিগুলো ওয়াকফ করে দিয়েছেন। আজকে সেই সম্পত্তি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ডলার, এই সম্পত্তি হঠাৎ কেন্দ্রীয় সরকারের নজর পড়েছে, এনডিএ সরকারের। তারা নাকি সংশোধনের নাম করে, তারা নাকি মুসলমানদের হিতাকাঙ্ক্ষী, তারা মুসলমান দরদি। আমরা দেখতে পাচ্ছি দু হাজার চোদ্দ সালে তারা ক্ষমতায় আসার পরে তারা আজকে কিভাবে একটা এই স্বাধীন দেশকে, কারণ এই দেশ কাউরির বাপের নয়, এই দেশকে এককভাবে স্বাধীন করেনি। আপনারা যদি ইতিহাস খুলে দেখেন, ডিসকভারি অফ ইন্ডিয়া, পণ্ডিত জওহরলাল নেহরু লেখা, তিনি সেই ডিসকভারি অফ ইন্ডিয়ায় লিখছেন, এই ভারতবর্ষে যদি এই মুসলিমরা না থাকতো, জমিয়ত উলামায়ে হিন্দ যদি না থাকতো, সুপ্রাচীন মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ যদি না থাকতো, ভারতবর্ষ ইংরেজদের হাতে দুশো বছরের জন্য পিছিয়ে যেত। এই আমাদের ইতিহাস। সেদিন আমরা মাদ্রাসাগুলোকে খুলে ছেড়ে দিয়ে, মসজিদের মেম্বারকে ছেড়ে দিয়ে আমরা কি করেছিলাম? এই ভারতকে স্বাধীনতা আন্দোলনের জন্য আমরা কি করেছিলাম? মাল্টা জেলকে বেছে নিয়েছিলাম, ফাঁসির মঞ্চকে বেছে নিয়েছিলাম, ইংরেজদের বুলেটের সামনে দাঁড়িয়েছিলাম। এইরকম পীর সাহেবরা, এইরকম ওলামা একরামরা একটা নয় দুটো নয়, সাতান্ন হাজার যদি দেখেন ওলামাদের শুধু জীবন এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য তারা রক্ত দিয়েছিলেন। হাজার হাজার লক্ষ লক্ষ দলিতরা রক্ত দিয়েছিলেন, মুসলমানরা রক্ত দিয়েছিলেন। এই জন্য নয় যে তারা দেশটাকে কেড়ে নেবে, তারা দেশটাকে বিদেশিদের হাতে বিক্রি করে দেবে। আজকে তারা নাকি আমাদের খায়ের খারকা। আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে উত্তরপ্রদেশে যেটা ব্রিটিশদের আমলে বলবৎ ছিল, যে যে সরকারি মাদ্রাসাগুলো, যেগুলো আলিয়া মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, একটার পর একটা আসামের মাটিতে আমরা এই ভারতের মাটিতে দেখতে পাচ্ছি এই মোদী অমিত শাহর রাজত্বে সেগুলোকে বুলডোজার দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে। কোন গণতন্ত্রের এটা? অথচ ভারতবর্ষের গণতন্ত্রের আর্টিকেল নাম্বার টোয়েন্টি সিক্স সংবিধানের দ্বারাই উল্লেখিত আছে, যে যার রাজনীতি করবে কেউ কারো রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারবে না, যে যার ধর্ম করবে কেউ কারো ধর্মে বাধা দিতে পারবে না। কিন্তু আজকে তারা সংবিধানের শপথ বাক্য পাঠ করার পরেও আজকে তারা সংবিধানকে হত্যা করছে। কিন্তু আমরা বিশ্বাস করি ভারতের পরিকাঠামো, ভারতের ডেমোক্রেসি, ভারতের গণতন্ত্র মজবুত জায়গায় দাঁড়িয়ে আছে। ভারতের মহামান্য আদালতের প্রতি আমাদের আস্থা আছে, তাই সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, এই বিলকে সমর্থন করেনি আমাদের দেশের মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তার দলের এমপিরা, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে তিনি আওয়াজ তুলেছিলেন, রাজ্যসভার এমপি নাদিমুল হক তিনি আওয়াজ তুলেছিলেন, মুর্শিদাবাদের এমপি আবু তাহের খান তিনি আওয়াজ তুলেছেন। আমাদের পাশের রাজ্য বিহার, সেখানে তেজস্বী যাদব, লালু প্রসাদ যাদবের ছেলে, তারা বিলের বিপক্ষে ভোট দিয়েছে। মুলায়ম সিং যাদবের ছেলে অখিলেশ যাদব, তারা আমাদের ভোট দিয়েছে। আপনারা জানেন উদ্ধব ঠাকরে শিবসেনা, যারা কট্টর হিন্দুত্ববাদী, তারা বলেছে এটা মুসলমানদের নিজস্ব সম্পদ। এই এলাকার মানুষ যেমন খানকিয়া কাদেরিয়ার নামে বহু সম্পত্তিকে ওয়াকফ করেছে, সেটাকে তোমাকে নিয়ন্ত্রণ করার জন্য নয়। তাই এই নক্কারজনার বিলের জন্য আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগবে, আইন পাশ হয়ে গেছে, তারপরে কেন পথে নেমেছেন? সোজা আঙুলে যখন ঘি উঠে না, আঙ্গুলকে বাঁকা করতে হয়। তাই আমরা বুঝেছি যে না, ভারতবর্ষ শান্তিপ্রিয় মানুষদেরকে নিয়ে, সমস্ত শ্রেণীর মানুষদেরকে নিয়ে, আমরা যেমন পাঞ্জাবের শিখরা তারা পার্লামেন্টে বিল পাস করার পরে, রাজ্যসভায় বিল পাস করার পরেও তাদেরকে আইনকে প্রত্যাহার করতে হয়েছে, অনুরূপভাবে আমরা দলমত দলিতদেরকে নিয়ে, আদিবাসীদেরকে নিয়ে পাঞ্জাবি ভাইয়েরা বলেছেন তোমরা এগিয়ে এসো, আমরা যেমন বিল প্রত্যাহার করতে বাধ্য করেছি, তোমাদের সঙ্গে আমরা থাকবো, কারণ ভারতের মহামান্য আদালতের প্রতি বিশ্বাস আছে। এই লড়াই করার, এই গণতন্ত্র ভাবে আন্দোলন করার, এটা আমাকে সংবিধান দিয়েছে। তাই আমাদেরকে আজকে এই মিছিলের পরে ভুলে গেলে হবে না, আমাদের নেতৃত্বরা মহামান্য আদালত এবং আমাদের যে মুসলিম পার্সোনাল ল এবং বড় বড় যে সংগঠন ইমারতে শরিয়া, মাকামে শরিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জমিয়ত উলামায়ে হিন্দ, তারা যে নির্দেশ দিবে, যে দিক নির্দেশনা দিবে, আমরা গণতন্ত্র প্রেমিক মানুষদেরকে নিয়ে আমরা এতদিন পর্যন্ত এই bolpur এর মাটিতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আন্দোলন করব যতদিন পর্যন্ত এই যোগী মোদী অমিত শাহ প্রত্যাহার না করবে ততদিন আমাদের আন্দোলন চলতে থাকবে, চলবে, চলবে। কারণ আমরা আমরা এই দেশের জন্য আমরা এই দেশের জন্য টন টন রক্ত দিয়েছিলাম, এই জন্য নয় যে তুমি আমাদের সম্পত্তিগুলো কেড়ে নেবে। আমরা এই জন্য রক্ত দিইনি তুমি আমাদের মসজিদগুলো কেড়ে নেবে। আমরা এই জন্য এই দেশে জেলকে ফাঁসি দিয়ে মঞ্চকে বেছে নিয়ে নি যে তুমি আমাদের গণতন্ত্র অধিকারটাকেও তুমি হরণ করে নেবে।
আজ তুমি বলছো আমরা তোমাদের দরদি, কত তোমরা দরদি আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন ভারতবর্ষের রেল একটা বিশাল সম্পদ, আজকে সেটাকে আদানিদেরকে বিক্রি করে দিয়েছে। আজকে মানুষ দু পয়সা গরিব মানুষরা তারা এলআইসি করে রাখতো, আজকে সেটাকে বিক্রি করে দিয়েছে। আজকে বিদেশি পর্যটকরা ভারতের মাটিতে আসতো এবং এখন আসে, দেখে তারা তাজমহল, লাল কেল্লা, জামে মসজিদ, সেটাকেও তারা এই আদানিদের হাতে তুলে দিয়েছে। একটার পর একটা, শুধু ভাববেন না এই তাদের কোনো নেই। লড়াইটা হোক শিক্ষা নিয়ে, লড়াইটা হোক দীক্ষা নিয়ে, লড়াইটা হোক বেকারত্ব নিয়ে, লড়াইটা হোক চাকরি নিয়ে। তারা বলেছিল মোদিজি ক্ষমতায় আসার পর পনেরো লাখ দিব, পনেরো লাখ পেয়েছেন, পাননি। আচ্ছা দিন কবে পেয়েছেন, পাইনি। নোটবন্দি করেছে, একটার পর একটা ধোকা, একটার পর একটা ধোকা। আমেরিকানরা আর ভারতীয়দেরকে ঘাত ধাকাল দিয়ে বের করে দিল, তাদের বিরুদ্ধে তুমি কিছু বলতে পারো না। চীনের হাঙ্গররা লাল চোখ দেখিয়ে লাদাখটাকে দখল করে নিচ্ছে, আর তুমি শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম এ তাস খেলতো। তুমি ভারতবর্ষকে দুর্বল করে দিচ্ছ, ভারতের শক্তিকে তুমি কমজোর করে দিচ্ছ। সেই জন্যে এই bolpur এর মানুষ শান্তিপ্রিয় মানুষ, শান্তি নিকেতনের মাটি গোটা বিশ্বের জন্য গর্বিত হয়। এই bolpur এর মাটি শান্তি সম্প্রীতি সংহতিতে বিশ্বাস। এখানে গর্বের সন্তান রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য সেন, বড় বড় মনীষীরা তাদের এখানে উত্থান। এবং ভারত আমরা জানি আমাদের দিদি যিনি বাংলার মুখ্যমন্ত্রী, তিনি এই বীরভূমের মাটি থেকে, তাই আমাদের এই যে বীরভূমের মাটি থেকে ভারতের মাটিতে যে আন্দোলন চলছে এটা দিতে গিয়ে ছড়িয়ে দিবে। আমি আমার বন্ধুদেরকে বলতে চাই, আমাদের বারবার বলেছি, আমাদের হিন্দু ভাইরা আমাদের, তারা আমাদের বন্ধু, প্রশাসনিক ভাইরা আমাদের বন্ধু। লড়াই তাদের সঙ্গে লয়, লড়াই আমাদের এই কালা কানুনের বিরুদ্ধে লড়াই, লড়াই আমাদের এই তাদের হিটলারিতার বিরুদ্ধে লড়াই। যদি এই লড়াই আমরা না লড়তে পারি, আগামী দিনে আজকে মুসলমানদেরকে টার্গেট করেছে, কালকে শিখদেরকে টার্গেট করবে, পরশু পাঞ্জাবিদেরকে টার্গেট করবে। যেমন দিদি গতকাল ইলামবাজারে বলছিলেন যে ছত্তিশগড়ে আদিবাসীদের তাদেরকে মাওবাদী নাম করে তাদেরকে গুলি করে মারা হচ্ছে, তাদের জমিগুলো হরণ করে নেওয়া হচ্ছে। অনুরূপভাবে আগামীতে আমাদের এই bolpur এর মধ্যে তাদের কাছে কোনো কিচ্ছু আর নেই, মিথ্যার শুধু ঝুলি। সেই জন্যে আমাদেরকে সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ে লড়াইয়ের মধ্যে সামিল হতে হবে। প্রয়োজনে আমাদেরকে জেল খাটতে হবে, প্রয়োজনে আমাদেরকে এই দেশ স্বাধীনতা ব্রিটিশদের বিরুদ্ধে যখন তারা বলেছিল এই তোমরা ভারত ছাড়ো, সেই ব্রিটিশদের বিরুদ্ধে আমরা যেমন বুলেটের সামনে দাঁড়িয়েছিলাম ভারতবর্ষকে স্বাধীনতা করার জন্য, অনুরূপভাবে এদের এই কালা কানুনের জন্য যদি বুলেটের সামনে দাঁড়াতে হয়, আমরা গণতন্ত্র প্রেমিক মানুষ, এই ভারতকে বাঁচানোর জন্য, ভারতের সংবিধানকে বাঁচানোর জন্য, ভারতের সমস্ত শ্রেণীর মানুষের জন্য আমরা আগামী দিনে আমরা বুলেটের সামনে দাঁড়াতে আছি। কিন্তু তোমার এই অসাংবিধানিক আইনকে আমরা ছিঁড়ে ফেলে দেবো, ছিঁড়ে ফেলে দেবো এবং তোমাকে প্রত্যাহার করতে হবে। আমি আমার কথাকে দীর্ঘায়িত করতে চাই না। এখন আমাদের সামনে গণ উন্নয়ন জন অধিকার সংগ্রাম সমিতির নেত্রী বহু যুদ্ধের নায়ক। আমরা যখন নন্দীগ্রাম আন্দোলন করেছিলাম, আপনারা জানেন, সেই নন্দীগ্রাম আন্দোলনের প্রেক্ষাপটের জন্য আমরা তারপরে সরকারের পরিবর্তন হয়েছিল, দিদি আমাদের সঙ্গে ছিল, তাই দিদি আছে, দিদি এখন আমাদের সামনে। তার আগে গোপাল মার্ডি সমাজকর্মী, তিনি আমাদের সামনে কিছু বক্তব্য রাখবেন। তারপরে দিদি বক্তব্য রেখে আমরা শান্তিপ্রিয়ভাবে সভা শেষ করব। আর আপনাদেরকে একটা বলতে চাই, আগামীকাল সকাল দশটা থেকে বৈকাল তিনটে পর্যন্ত রামলীলা ময়দানে জমিয়ত উলামায়ে হিন্দের ডাকে এই যে ওয়াকফ বিলের প্রতিবাদে একটা ঐতিহাসিক সমাবেশ দেখা হয়েছে। তাই কলকাতা রাজপথকে আমরা পদধূলি আমরা দেব। আমরা আজকে রাত্রে বেরিয়ে যাব, যারা যেতে চান তারা ট্রেন ধরে কাল কলকাতা আপনারা পৌঁছান। এখন আমাদের সামনে গোপাল মার্ডি, তিনি সংক্ষিপ্ত সময়ে দু চার কথা রাখবেন। গোপাল মার্ডি
একদিকটা যদি ছেড়ে দিই।
স্যার বেশিক্ষণ নেব না।
না না, একটু বলি আমি।
হ্যাঁ বলুন স্যার।
ব্যাপারটা হচ্ছে যে আমাদের আপনার ওই বক্তৃতা দিন, কোনো সমস্যা নেই। ব্যাপারটা হচ্ছে এই যে ভাইগুলো আছে ওরা শুনুক বক্তৃতা, কিন্তু রাস্তার সাইডে দাঁড়িয়ে শুনুক।
একটু একটু বলে দিচ্ছি, বলে
কারণ হচ্ছে যে ট্রাফিকটা একটু নর্মাল করতে হবে, অনেকক্ষণ হয়ে গেছে।
একটু ট্রাফিকটা একটু ভাই সাইড হয়ে যায় দিকটা, একটা সাইডে একটু সাইড করে দিন, একটা সাইড একটু সাইড করে দিন সামান্য। প্রশাসনিক ভাইদেরকে আমরা সহযোগিতা করি। হ্যাঁ, অনেকে ট্রেন ধরবে, আমাদের প্রশাসনিক বন্ধুরা আমাদেরকে সহযোগিতা করছেন, সেই জন্য আমরা আমরা শেখদের মানি, মুর্শিদদের মানি, আমরা একটু ছেড়ে দিই ভাই। আগামী দিন কেন এই আন্দোলন শেষ নয়, এরপরে আমাদেরকে বৃহত্তর আন্দোলন জন্য তৈরি হতে হবে। সেজন্য আপনাদেরকে বলবো আমাদের প্রশাসনিক বন্ধুদেরকে আমরা সহযোগিতা করি। এখন আমাদের সামনে সমাজকর্মী, আদিবাসী সমাজের নেতা গোপাল মার্ডি, তিনি আমাদের সামনে বক্তব্য রাখবেন।
প্রত্যেককে অনুরোধ করছি আপনাদের কাছে যে দুদিকে রাস্তাটা সাইড করা হয়, মাঝে এসে চলে আসুন, মাঝে অনেক ফাঁক আছে, একটু এগিয়ে গিয়ে চলে আসুন, মাঝে বসুন, সুবিধা হবে আমাদের। দুদিকে রাস্তাটা একটু সাইড করে দিন, এদিকে মাঝে চলে আসুন।
নমস্কার।
প্রত্যেককে অনুরোধ করছি, প্রত্যেককে অনুরোধ করছি একটু সাইড করে আসুন।
আমি বেশি কিছু বলবো না, আমি জাস্ট সংক্ষেপে বলবো। আমিও এক আদিবাসী সমাজ থেকে এসেছি। যে আজকের যে বর্তমানে হ্যালো আজ যে বর্তমানে আমাদের যে লড়াই, এই লড়াই শুধু আপনাদের নয়, এই লড়াই আমাদের সবাইকে আসতে হবে। আজকে এই সরকার আমাদেরকে একে অপরের সাথে লড়িয়ে দিচ্ছে, কখনো সাম্প্রদায়িকতাভাবে, কখনো ধর্মে নিয়ে। তো আমরা এই সরকারকে আমরা এইভাবে চলতে দেব না। আমাদেরকে সবাইকে এক হয়ে লড়তে হবে। এটা আমাদের লড়াই, শুধু আপনাদের নয়। এটা তার জন্য আমি আপনাদের শরিক হয়ে আমি এসেছি এখানে।
আমি এই লড়াই আপনাদের সাথে আছি। তো আমাদেরকে এই বর্তমান যুগটাকে ফলো করে আমাদেরকে দেখতে হবে যে আজকে কি চলছে। আজকে আমাদের হিন্দু মুসলিম সবাইকে এই দলিতের এই বিপজ্জনক সময় আসছে, এই সময় থেকে আমাদেরকে যদি বাঁচতে হলে আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। আজকে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদেরকে সবাইকেই এই জায়গায় এক হতে হবে, নইলে আমরা এই সরকার আমাদেরকে চুষে চুষে আমাদেরকে খাবে। এই সরকার আমাদেরকে তাড়াতেই হবে। আমরা এই সরকার না তাড়ালে আমাদের হবে না। এই সরকারকে আমাদেরকে না তাড়ালে আমাদের এই দেশ থেকে আমাদেরকে তাড়াবে। আমাদের জমি জায়গা আজ শুধু আপনাদের নয়, আজকে আদিবাসী সম্প্রদায়ের জল জঙ্গল জমিন এখান থেকেও তাদেরকে বিচ্ছিন্ন করে দিচ্ছে, এগুলো কেড়ে নিচ্ছে, ঠকিয়ে সরকার আজ আদানি আম্বানির হাতে এগুলো তুলে দিচ্ছে। এইগুলো থেকে আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। এগুলো আমরা না এগিয়ে এলে আমরা এই সরকার আমরা এই সরকারকে আমরা আমাদেরকে মানে ধ্বংস করে দেবে, ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে এই সরকার। আমাদেরকে যার জন্য এগিয়ে আসতে হবে। নমস্কার।
মৌলানা আব্দুল হাফিজ সাহেব একটা তারানা পড়ুন, তারপরে দিদি আমাদের বক্তব্য রাখবেন। মৌলানা আব্দুল হাফিজ সাহেব কায় আপ? হ্যাঁ দিদি বলবেন শেষ বক্তব্য দিদি, আপনি একটু তারানা পড়ুন জমিয়ত ছোট একটা তারানা পড়বে দেশপ্রেমিক, এরপরে দিদি বক্তব্য রাখবেন। ঠিক আছে, ঠিক আছে।
জমিয়তের ঝান্ডা নিয়ে আগিয়ে সবাই চলো, একসাথে সব জড়ো হয়ে মোদের দাবি তোলো। নারায়ে তাকবীর। জমিয়তের ঝান্ডা নিয়ে আগিয়ে সবাই চলো, একসাথে সব জড়ো হয়ে মোদের দাবি তোলো। কালা কানুন বাতিল করো, বজ্র কণ্ঠে বলো, শরীয়তের আইন নিয়ে আর যেন না খেলো। জমিয়তের ঝান্ডা নিয়ে আগিয়ে সবাই চলো, একসাথে সব জড়ো হয়ে মোদের দাবি তোলো। নারায়ে তাকবীর। জমিয়ত উলামায়ে হিন্দ। কালা কানুন বাতিল করো, কালা কানুন বাতিল করো।
থামবে না। এই ভালোবাসার বিপ্লবীকে ভয়ে পিছু হটবে না। এই ভালোবাসার বিপ্লবীকে ভয়ে পিছু হটবে না। এই ধর্মে ধর্মে বিভেদ করে পৃথিবী তুমি বাঁচবে না। এই ধর্মে ধর্মে বিভেদ করে অমিত শাহ তুমি বাঁচবে না। এই ধর্মে ধর্মে বিভেদ করে মোদি তুমি বাঁচবে না। এই এদেশ আমার, এদেশ সবার, তাই স্লোগান থামবে না। এই এদেশ আমার, এদেশ সবার, তাই স্লোগান থামবে না। এই সংবিধান বিরোধী মোদি তুমি দূর হটো। এই সংবিধান বিরোধী মোদি তুমি দূর হটো। এই সংবিধান বিরোধী অমিত শাহ তুমি দূর হটো। এই অসংবিধানে ওয়াকফ বিল অংশ নেই, প্রত্যাহার করতে হবে। এই প্রত্যাহার তোমায় করতে হবে। ওয়াকফ আন্দোলন এই প্রত্যাহার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। থাকবে, থাকবে।
চলছে চলবে,
ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে,
চলছে চলবে।
তাই তো বলি হিন্দু মুসলিম দিচ্ছে ডাক,
আইন নিপাত যাক।
তাই তো বলি অসংবিধান প্রত্যাহার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে,
চলছে চলবে।
এই মাদ্রাসা মসজিদের উপরে অমিত শাহের নেতৃত্ব মানছি না, মানব না।
মানছি না, মানব না।
এই মাদ্রাসা মসজিদ প্রতি মোদির নেতৃত্ব মানছি না, মানব না।
মানছি না, মানব না।
এই সংবিধান কালা আইন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
এই কালা আইন আমরা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
তাই তো বলি হিন্দু মুসলিম দিচ্ছে ডাক।
কালা আইন নিপাত যাক।
এই তেরা মেরা রিশতা কিয়া, आई तेरा मेरा रिश्ता किया,
লা ইলাহা ইল্লাল্লাহ,
आई तेरा मेरा रिश्ता किया,
লা ইলাহা ইল্লাল্লাহ,
आई तेरा मेरा रिश्ता किया,
লা ইলাহা ইল্লাল্লাহ,
आई तेरा मेरा रिश्ता किया, आई तेरा मेरा रिश्ता किया,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে,
চলছে চলবে।
তাই তো বলি গলায় গলায় গলা মিলিয়ে আওয়াজ তোলো,
আওয়াজ
এই গলায় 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 মিলিয়ে আওয়াজ তোলো, আওয়াজ তোলো, আওয়াজ তোলো। এই হিন্দু মুসলিম দিচ্ছে ডাক,
কালা আইন নিপাত যাক,
এই হিন্দু সমাজ দিচ্ছে ডাক, এই মুসলিম সমাজ দিচ্ছে ডাক, এই দাঁড়িয়ে দিচ্ছে ডাক, এই মানব সমাজ দিচ্ছে ডাক, এই বাংলার মানুষ দিচ্ছে ডাক, এই ভারতবর্ষের মানুষ দিচ্ছে ডাক।
কালা আইন নিপাত যাক, কালা আইন নিপাত যাক, কালা আইন নিপাত যাক।
এই তাই তোমার ধর্মে ধর্মে বিভেদ করে মোদি তুমি বাঁচবে না, এই ধর্মে ধর্মে বিভেদ করে মোদি তুমি বাঁচবে না, এই ধর্মে ধর্মে বিভেদ করে অমিত শাহ তুমি বাঁচবে না। এই তাই তো ওই ওয়াকাম সব আইনের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। থাকবে, থাকবে, সালা সালা, ঘোষ ঘোষ, হাইদারে হাইদারে, হাইদারে হাইদারে হাইদারে, तेरा मेरा रिश्ता किया, तेरा मेरा रिश्ता किया, तेरा मेरा रिश्ता किया।
একটু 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 সবাই চুপ হয়ে যান, একটু সবাই একটু সবাই চুপ হয়ে যান, একটু সবাই অনুরোধ সবাইকে একটু একটু চুপ হয়ে যান।
হ্যালো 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 হ্যালো, মনীষা কই?
এখন আপনাদের সামনে আমাদের এই ওয়াকফ নিয়ে বক্তব্য রাখবেন জামায়াত জামায়াত উলামায়ে হিন্দের ভাইস প্রেসিডেন্ট
হ্যালো, উলামায়ে হিন্দের হ্যাঁ ওবায়দুল্লাহ,
ওবায়দুল্লাহ সাহেব আমাদের সামনে কিছু বক্তব্য রাখবেন। আপনারা একটু মনোযোগ মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমরা ওয়াকফ আইনের সম্বন্ধে অনেক কিছু জানি না।
একটা তাড়া না করেন বলুন।
আমরা যদি জেনে যাই তাহলে আরো আমাদের সুবিধা হবে। তাই প্রত্যেককে বলা হচ্ছে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন।
আমার আগে একটু গোপাল মার্ডিকে দিই, গোপাল মার্ডি আদিবাসী। আমি বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
এখানে সবাই দাঁড়িয়ে যান, দরকার পড়লে বসতে পারেন,
সরকার বলে সামনে সবাই বসে যান। প্রত্যেককে বলছি যদি পারেন বসে যান, না দাঁড়িয়ে থেকে সবাই।
আমাদের স্লোগান এখন বন্ধ থাকবে। যারা আজকে মহামিছিলে এসেছি, এখন স্লোগান বন্ধ থাকবে।
সবাই একটু বসে পড়ুন, বসে পড়ুন সবাই, প্রত্যেকে বসে পড়ুন। অনুরোধ সবাইকে, একটু বসে পড়ুন।
হুজুর পাক কই? হুজুর হুজুর সাহেব কই? না, আমরা বসবো না, এখন দাঁড়িয়ে বলবো, দাঁড়িয়ে বলবো। শুরু করেন, তাহলে বন্ধ হয়ে যাবে। আপনি বক্তৃতা শুরু করেন, আপনি বক্তৃতা শুরু করেন। ভাই, যারা আজকে আমরা ওয়াকফ বিলের, হ্যাঁ বলে, তাহলে ওরা বন্ধ হবে, নাহলে বন্ধ হবে না। আপনি দাঁড়িয়ে বলেন, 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 আপনি বলেন, তাহলে বন্ধ হলে বলতে শুরু করেন। আমাদের যারা আজকে এই মহামিছিলে এসেছি ওয়াকফে বিলের প্রতিবাদে, এই কালা কানুনের প্রতিবাদে যারা গণতন্ত্র প্রেমিক মানুষ যারা আমরা জমায়েত হয়েছি, আমরা শান্ত হয়ে যাই, আমরা সকলে শান্ত হয়ে যাই। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকে আমাদের খানকা কাদেরিয়ার
একটু সবাইকে অনুরোধ করছি, আপনাদেরকে অনুরোধ করছি, আমরা যারা মুসলিম ভাই আছি, মুসলিম ভাই মুসলিম ভাইয়ের কাছে অনুরোধ করছি, আপনারা একটু বসে পড়ুন, দাঁড়িয়ে না থেকে একটু বসে পড়ুন।
শেখ শেখ সাহেব এসেছেন,
আমরা এখানে বেশিক্ষণ টাইম নেবো না।
প্রত্যেককে আমাদের অনুরোধ আপনাদের কাছে।
প্রত্যেককে অনুরোধ করছি বসে পড়ুন।
হ্যালো, প্রত্যেকের কাছে অনুরোধ, এটা শান্তিপূর্ণ মিছিল। ভারত সরকার যে আইন অমান্য করেছে, আমরা সেই আইন অমান্যের পথে যখন এসেছি বিশৃঙ্খলা করব না। আমরা কোনো মানুষ আমাদের দ্বারা কষ্ট পাক এটা আমরা চাই না। আমাদের উদ্দেশ্য হচ্ছে ভারত সরকারকে বুঝিয়ে দেওয়া যে আমরাও এই দেশেরই সন্তান। আমাদের যখন যে বিপ্লব ছিল, সে বিপ্লবে আমারও ভাই, বাবা, দাদা ইত্যাদি ইত্যাদি তাদেরও রক্ত এর মধ্যে রয়েছে। অর্থাৎ এরকম কোনো বিশৃঙ্খলা করবে না, এটা একান্ত অনুরোধ আপনাদের প্রত্যেকের কাছে। এর মধ্যে অন্য কেউ ঢুকে সমস্যা তৈরি করবে, তার বদনাম আমাদের ঘাড়ে আসবে, এটা নয়। আমরা আজকে যে সভা করতে এসেছি এটা অত্যন্ত শান্তিপূর্ণ সভা, বিশৃঙ্খলা আমরা বরদাস্ত করব না।
আজকের এই আমাদের সামনে উপস্থিত হয়েছেন সমাজকর্মী গোপাল মাড্ডি। তাই এটা শুধু সংখ্যালঘুরা আসেনি, শুধু মুসলিমরা আসেনি, এখানে দলিত ভাইরা এসেছেন, এখানে আদিবাসীরা এসেছেন। লাভপুর গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা শ্রীমতী মনীষা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের সঙ্গে আছেন, যিনি দীর্ঘ সাতাশ বছর এই নিপীড়িত, নির্যাতিত, শাসিত, বঞ্চিত, অবহেলিত মানুষের জন্যে বাংলার বিভিন্ন প্রান্তে গণতন্ত্র প্রেমিক মানুষদের জন্যে যিনি আওয়াজ তুলেন, তিনি আমাদের সামনে উপস্থিত আছেন। আমাদের সামনে উপস্থিত আছেন যারা সব সময় মানুষদেরকে আত্মা শুদ্ধির জন্য ডাকে, আল্লাহর সঙ্গে মহান স্রষ্টার সঙ্গে সম্পর্ক করার জন্যে প্রিয় নবী বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে জিন্দা করার জন্যে যারা সবসময় খানকায় তাসাউফের লাইনে ছিল, আজকে আমার পাশে দেখছেন এরকম একজন জয়্যিদ ওলি, তিনিও আজকে পথে নেমেছেন। তাহলে আজকে দেশটা কোন জায়গায় যাচ্ছে এটা আমাদেরকে ভাবতে হবে। বোলপুরের শান্তিনিকেতন, এটা রবীন্দ্রনাথের শহর, এখানে হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী, শিখ, ইসাই, এখানে সকলে শান্তি সম্প্রীতিতে আমরা বসবাস করছি। সেই জন্যে আমি গণতন্ত্র প্রেমিক মানুষদের কাছে আহ্বান করব, আমরা কোনো বিশৃঙ্খলায় বিশ্বাসী নই। আমাদের বন্ধু হিন্দু ভাইরা, দলিত ভাইরা, ব্রাহ্মণ ভাইরা, আদিবাসীরা, পাঞ্জাবিরা, শিখরা, ইসাইরা, তারা আমাদের শত্রু নয়। প্রশাসনের বন্ধুরা আছে, তারা আমাদের জাতীয় সম্পদ, তাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই। আমাদের শত্রুতা, আমাদের লড়াই এ দেশ বাঁচানোর লড়াই, আমাদের সংগ্রাম গণতন্ত্র বাঁচানোর সংগ্রাম।